মাজার পূজারি কিছু লোক আছে না নাই? আরে বাপ রে বাপ, মাজার পূজারি কইলে এমন সেতা সেতে। আমি আপনাদের জিজ্ঞেস করি, সুর রে সুর কইলে খুশি হয় না সেতে? ডাকাত রে ডাকাত কইলে, সুদকুরকে সুদকুর কইলে, ঘুষকুর রে ঘুষকুর কইলে, দুর্নীতিবাজ রে দুর্নীতিবাজ কইলে, জালিয়াতিকারী রে জালিয়াতিকারী কইলে, যেভাবে সেতে মাজার পূজারি রে মাজার পূজারি কইলে এইভাবেই সেতে। এই মারিফতের দোহাই দেয়া একদল মাজার পূজারি প্রশ্ন করে, পূজা কিভাবে হলো, পূজার পূজা কিভাবে হইল না জানি না, দেখলে কিতাবে লেখা আছে, তাই না? বন্দার পক্ষ থেকে যেই ব্যবহার আল্লাহ ছাড়া আর কারো সাথে করা যায় না, এমন ব্যবহার আল্লাহ ছাড়া অন্যের সাথে করার নাম পূজা। যেমন এবাদত আল্লাহ ছাড়া আর কারো করা যায় না, কাজে আল্লাহ ছাড়া আর কারো এবাদত করার নাম সেজদা। আল্লাহ ছাড়া আর কাউকে করা যায় না, আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা করার নাম পূজা। দোয়া আল্লাহ ছাড়া আর কারো কাছে করা যায় না, আল্লাহ ছাড়া আর কারো কাছে দোয়া করার নাম পূজা। সন্তান আল্লাহ ছাড়া আর কারো কাছে চাওয়া যায় না, সুতরাং আল্লাহ ছাড়া পীরের কাছে সন্তান চাওয়ার নাম কি পূজা? পীর পূজা। যেই ব্যবহার আল্লাহর সাথে করলে ইবাদত হয়, সেই ব্যবহার গায়রুল্লাহর সাথে করলে পূজা হয়। পূজা কারে কয় তাও চিনা নাই, কয় না মাজার পূজারি কইলে সে কয় পূজা কেমনে করলাম, পূজা কেমনে করলাম, দেখে পূজা কারে কয়। যেই ব্যবহার আল্লাহর সাথে করলে ইবাদত হয়, সেই ব্যবহার গায়রুল্লাহরে করলে, গায়রুল্লাহ মানি আল্লাহ ছাড়া অন্য কিছু, গায়রুল্লাহ মানি বলুন তো চন্দ্র সূর্য আল্লাহ না গায়রুল্লাহ? আসমান জমিন আল্লাহ না গায়রুল্লাহ? বট তুলসী আল্লাহ না গায়রুল্লাহ? বুত মূর্তি আল্লাহ না গায়রুল্লাহ? কবর মাজার পীর আল্লাহ না গায়রুল্লাহ? ওইগুলির সাথে আল্লাহর মতো ব্যবহার করার নাম ওই পূজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব।
ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব ওয়া ক্বালা আল্লাযীনা ইত্তাবাউ লাউ আন্না লানা কাররাতান ফানাতাবাররা মিনহুম কামা তাবাররাউ মিন্না কাযালিকা ইউরিহিমুল্লাহু আ'মালাহুম হাসারাতিন আলাইহিম ওয়া মা হুম বিখারিজিনা মিনান নার। এই দীর্ঘ আয়াতের শেষ অংশে সকল প্রকার পূজারী আর পূজনীয়দেরকে আল্লাহ চিরস্থায়ী জাহান্নামী ঘোষণা দিয়েছেন। যেই ব্যবহার আল্লাহর সাথে ছাড়া আর কারো সাথে করা যায় না, এমন ব্যবহার গায়রুল্লাহর সাথে করার নাম পূজা। এমন পূজা যারা করে এদেরকে আয়াতে আল্লাহ কতদিনের জাহান্নামী ঘোষণা দিয়েছেন? চিরস্থায়ী জাহান্নামী ঘোষণা দিয়েছেন। পূজার বিভিন্ন ধরন আছে। একটা হইল মূর্তি পূজা, একটা হইল তুলসী পূজা, একটা হইল বটগাছ পূজা, একটা হইল দুর্গা পূজা, একটা হইল দরগা পূজা, একটা হইল কবর পূজা, একটা হইল পীর পূজা। আল্লাহর সাথে ছাড়া অন্যদের সাথে যেই ব্যবহার করা যায় না, সেই ব্যবহার যদি দুর্গার সাথে করে, এটার নাম দুর্গা পূজা। আল্লাহর সাথে ছাড়া যেই ব্যবহার আর কারো সাথে করা যায় না, সেই ব্যবহার যদি দরগার সাথে করে, যেমন দোয়া আল্লাহ ছাড়া কারো কাছে করা যায় না, হে দুর্গার কাছে গিয়া দোয়া করে, কয় দুর্গা দুর্গা মা আমার সন্তান দাও। বলেন কিছু মানুষের দুর্গারে মা ডাকে এবং সন্তান চায় কিনা তার কাছে। এবার বুঝে থাকলে বলুন এটা কি পূজা? এটা হলো দুর্গা পূজা। আর কিছু মানুষ বাবার দরগা দিয়া কয় বাবা আমার সন্তান দাও। আবার বলুন সন্তান চাওয়ার জায়গা কি বাবা না আল্লাহ? যে জিনিস আল্লাহ ছাড়া কারো কাছে করা যায় না, এটা গিয়া কার কাছে করলো? দরগার সাথে করলো। এটা কি পূজা? তাহলে একটা হইলো দুর্গা পূজা, একটা হইলো দরগা পূজা। পূজা তো পূজা হই, পূজা তো পূজা হই। দুর্গা পূজারেরা যেমন ভাবে চিরস্থায়ী জাহান্নামী, দরগা পূজারা তেমনি ভাবে চিরস্থায়ী জাহান্নামী। এইরকম দরগা পূজারীরা একটা তাদের উরুসের মধ্যে উরুসের মধ্যে একটা গান কর, আল্লাহর দন রসুলকে দিয়া আল্লাহ গেল গায়েব হইয়া, রাসুলের দন খাজায় পাইয়া শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে।
এই গানটা কোন পূজারীরা কয়? এ মাজার পূজারি, মাজার পূজারীদের গান। আল্লাহর দন রাসূলকে দিয়া আল্লাহ গেল গাইবে। আল্লাহর দন বলতে তুমি কি গুড়ার ডিম বোঝো? আগে ব্যাখ্যা দাও। আল্লাহর দন বলতে কি বোঝো তুমি? যদি বলো আল্লাহর দন বলতে আসমান জমিনের ধনভাণ্ডার, জমিনে ধনের ভান্ডার আছে কিনা, আসমানে ধনভাণ্ডার আছে কিনা, আল্লাহর ধন বলতে এটা বুঝাইছো? আল্লাহর ধন বলতে আসমান জমিনের সম্পদের ভান্ডার। আল্লাহ বলেন এটা রসুলকে দিছি না, এটা আমার রইছে, বাইর করলো না। ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। হুম, একটু বলি কোন সূরা? কোন সূরা?
সূরা মুনাফিকুন,
কোন সূরা?
সূরা মুনাফিকুন সাত নম্বর।
সূরায়ে মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। বলুন কোন সূরার কত নম্বর আয়াতের অংশ তিলাওয়াত করলাম? সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন আসমান জমিনের ধনভাণ্ডার আল্লাহ। এই রসুলকে কোন দিন দিয়েছেন রে? বলুন সূরা মুনাফিকুনের সাত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আসমান জমিনের ধনভাণ্ডার রসুলকে দিয়া দিছি না আমার রইছে? আল্লাহ কি কয়, তুই কি কস? যে মারিফতি গান না কুফুরি গান? কুফুরি গান। আরো মজার কথা, আসমান জমিনের ধনভাণ্ডার আল্লাহর, এরপরে বলেন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন, কিন্তু মুনাফিকরা বুঝে না ধনভাণ্ডার যে আল্লাহ। আর কত পরিষ্কার করে বললে মাজার পূজারীরা কোরআন বুঝবে। আল্লাহর ধন রসুলরে দিয়া আল্লাহ গেল গায়ে দিয়া। ধন বলতে কি বুঝো? সম্পদ। ধন বলতে যদি সম্পদ বুঝো, আল্লাহ বলেন আসমান জমিনের সমস্ত সম্পদ আমার।
আমি যার ইচ্ছা ভোগ করতে দেই, মালিক আমি। আমি যার ইচ্ছা, যার ইচ্ছা যে পরিমাণ ইচ্ছা ভোগ করতে দেই, মালিক আমি। তাহলে আল্লাহর দন রসুলরে দিছেন না আল্লাহর নিজেরই রয়েছে? তাহলে আল্লাহর দন রসুলরে দিয়া কথাটা দেখি কোরআন সাপেক্ষ কথা না কোরআন বিরোধী কথা? মুসলমানি কথা না কুফুরি কথা? কিসের নামে? মারিফতের নামে। কিসের নামে? মারিফতের, কুফুরি কথা। এরপরে কয় আল্লাহ গেলেন গায়েব হইয়া। আল্লাহ জাহির আসলেন কবে? রসুলের জন্মের আগে থেকে তো আল্লাহ মানুষের দৃষ্টি থেকে গায়েব। আমাদের নবীর জন্মের আগের থেকে আনা আদম আলাইহিস সালামের জমানা থেকে যতদিন যাবৎ দুনিয়াতে মানুষের বসবাস শুরু হয়েছে ততদিন যাবৎ আল্লাহ মানুষের দৃষ্টি থেকে গায়েব। আল্লাহর দন রসুলের দিয়া কেন আল্লাহ গায়েব হইবেন? আল্লাহ তো আগের থেকেই গায়েব। এটাও কোরআন সাপেক্ষ কথা না কোরআন বিরোধী কথা? আল্লাহর দন রসুলদের দেওয়া একটা কুফুরি কথা, আল্লাহ গায়েব হইয়া যাওয়া এর পরের থেকে গায়েব হইয়া যাওয়া আরেকটা কুফুরি কথা। এরপরে রাসুলের দন খাজায় পাইয়া, কোন দন? আসমান জমিনের ধনভাণ্ডার, আসমান জমিনের ধনভাণ্ডার খাজায় পাইছে না আল্লাহর রইছে? আবার কুফুরি, আবার কুফুরি। এরপরের কথাটা কত বড় জঘন্যতম কুফুরি দেখুন। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় পাইয়া ফিরব, খালি হাতে ফিরবে না। একজন যদি খাজা বাবার দরবারে গিয়া কয়, খাজা বাবা আমারে জাহান্নাম থেকে মুক্তি দাও, পাইয়া ফিরব। সহিহ বুখারী শরীফের হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মেয়ে ফাতেমাকে বলেন, ইয়া ফাতেমা আনকিযি নাফসাকে মিনান নার, জাহান্নাম থেকে বাঁচতে হইলে তোমার আমল তুমি করতে হবে, আমি তোমাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না। নবী নিজে নিজের মেয়ে ফাতেমারে জাহান্নাম থেকে বাঁচাবার ক্ষমতা রাখেন না, হের খাজা বাপে রাখে। বুঝে থাকলে এবার বলুন, গানটা কি মারিফতি না কুফুরি? এই সমস্ত কুফুরি কর্ম, কুফুরি গান এই উরুসে চলে, কবর পূজারি মাজার পূজারীরা এই সমস্ত গান বলে কিসের নামে? মারিফতের নামে। এবার বলুন কিসের নামে কি হয়? মারিফতের নামে কুফুরি হয়, মারিফতের নামে কুফুরি।
আর যদি বলো যে না, আল্লাহর ধন বলতে আমি সম্পদ বুঝাইছি না, আল্লাহর ধন বলতে আমি এলিম বুঝাইছি, এলিম, কুরআন হাদিসের এলিম, তাহলে গানের অর্থ দাঁড়ায় আল্লাহর ধন রসুলরে দিয়া, কুরআন হাদিসের এলিম রসুলরে দিয়া আল্লাহ গায়েব হইয়া গেছে না। দেওয়ার আগে আল্লাহ যেমন ছিলেন, দেওয়ার পরেও তেমনই আছেন। আল্লাহ কুরআন হাদিসের এলিম রসুলরে দেওয়ার আগে আল্লাহ যেমন ছিলেন, কুরআন হাদিসের এলিম রসুলকে দেওয়ার পরেও আল্লাহ তেমনই আছেন। গায়েব হয়ে যাবেন কি আবার? এরপরে রাসুলের দন খাজায় ফাইয়া, মানে কুরআন হাদিসের এলিম খাজায় ফাইল, রসুলের সাথে খাজার দেখা হয়েছিল কোন দিন? আপনারা বলেন, কোন সমস্ত মুসলমানদের রসুলের সাথে সাক্ষাৎ হয়েছিল? রাসুলের দন সর্বপ্রথম, দন বলতে যদি এলেম বুঝো, তাহলে রসুলের দন খাজারে না, রাসুলের দন রসুল সাহাবায়ে কেরামকে সমঝাইছেন। সাহাবায়ে কেরাম কুরআন হাদিসের এলিম তাবেঈনকে সমঝাইছেন, তাবেঈন কুরআন হাদিসের এলিম তাবে তাবেঈনকে সমঝাইছেন। তারা তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে, তারা তাদের ছাত্রকে। খাজা বাবা ভাই দেখো, সামান্য একটু আপনাদের সামনে বিষয়টা আমি উপস্থাপন করলাম, বুঝে থাকলে বলুন, গানটা কি আগাগোড়া কুফুরি নয়? গানটা আগাগোড়া কুফুরি। যখন বলা হয় এটা গানটা কুফুরি, পণ্ডিতে লাগাল ভাইলে কুফুরি রে ইমান ইমান ইমানে এলায়, আর ইমান রে কুফুর বানিয়ে এলায়, যে পণ্ডিতের কাজ। কয় হাদিসে আছে না, আল্লাহ রসুল বলছেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দেন আর আমি বন্টন করি। এই তো আল্লাহ আল্লাহ দিছেন যে এটার দলিল। আল্লাহ দেন কি দেন? কোরআন হাদিসের এলিম আল্লাহ দেন, আর রসুল বন্টন করেন সাহাবারে তুইয়া, তাবেঈনদের তুইয়া, তাবে তাবেঈনদের তুইয়া। রসুলের শুধু খাজা বাবারে বন্টন করেন? তাহলে এই হাদিস তুই কস কি আর তোর হাদিসে কয় কি? পণ্ডিতে যদি মিথ্যা কথারে সত্য বানাইবার জন্য দলিল দেয়, তাহলে পণ্ডিত কেত্তা বড় মূর্খ পণ্ডিত, তার দলিলেই প্রমাণ হইয়া যায়। কথাটা আপনাদেরকে বোঝানোর জন্য একটা গল্প বলি শুনুন। এক দেশে এক রাজা আছিল, রাজার নাম কৃষ্ণচন্দ্র।
রাজার প্রধানমন্ত্রীর নাম আছিল কালিদাস। কালিদাস আছিল সব রাজ দরবারের সবচেয়ে বড় পণ্ডিত। এই জন্য রাজা কৃষ্ণচন্দ্রের দরবারের অন্যান্য পণ্ডিতেরা কালিদাস পণ্ডিতের সাথে পারে না, কোনো মতেই তর্ক করেও পারে না, বিতর্ক করেও পারে না, যুক্তি দেওয়াও পারে না, প্রমাণ দেওয়াও পারে না। সব সময় সমস্ত পণ্ডিতদের এই বড় পণ্ডিতের কাছে হার মেনে চলতে হয়। কিন্তু ঘটনাক্রমে কালিদাস পণ্ডিতের বাপ ছিল গণ্ড মূর্খ, লেখাপড়া তো জানেই না, দস্তখত তো জানে না। এই জন্য সমস্ত পণ্ডিতেরা একদিন বুদ্ধি করল, রাজাকে বলবে, রাজা মহাশয়, আমাদের কালিদাস পণ্ডিত যত বড় পণ্ডিত, না জানি তার বাপ কত বড় পণ্ডিত, আমরা একদিন দেখতাম রাজদরবার মূর্খরে আনলেই তো ধরা পড়বতে পণ্ডিতে লজ্জা পাইব। রাজা হুকুম দিয়ে দিল, কালিদাস পণ্ডিত আগামীকাল তোমার বাবাকে আমার দরবারে নিয়ে আসবা। কালিদাস পণ্ডিতের টের পাইছে যে এটা তো অন্যান্য পণ্ডিতের চালাকি, আমার মূর্খ বাবাকে রাজ দরবারে আনলে কোনো না কোনো ভুল করবে আর আমার লজ্জা দিবে, এই চালাকি করে পণ্ডিতেরা রাজারে যেটা কোয়াইছে। কিন্তু রাজার হুকুম না মান্য তো পারে না। বাড়ির গিয়া বাপরে কয়, বাবা রাজার হুকুম আগামীকাল রাজ দরবারে তোমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু সাবধান, তুমি কোনো কথা বলবে না, তুমি কথা বললেই আমার অপমান হবে। কয়টা আমি কি কইতাম? কয় তুমি শুধু ভগবান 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 এইটা জপতে থাকবে, ভগবান জপতে জপতে রাজ দরবারে যাইবা, যে ভগবান জপতে জপতে রাজ দরবার থেকে ফিরে আসবে। এইভাবে কালিদাস পণ্ডিতে তার বাপরে ভগবান জফাইতে জফাইতে লইয়া রওনা হয়েছে রাজ দরবার। দরবার ঢুকবার আগে পণ্ডিতে ভগবান শব্দ বললা লাইছে। ওহন খুঁজা ভাই না ছেলে কোন শব্দ শিখে আনছে, খুঁজা না হইয়া কয় বক্কার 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 জপতে জপতে রাজ দরবারে ঢুকছে। বলেন বক্কার জফার কথা কইছিল না ভগবান জফার কথা কইছিল? জফার কথা কইছে ভগবান, হে বকে বলে জফে বক্কার বক্কার। অগল পণ্ডিতে ধরছে, মহারাজ আমরা বড় পণ্ডিতের বাহে কি কয়? কি কয়? বক্কার। পণ্ডিতে কয় আমার বাপে তিন তিন খুদার নাম একসাথে জপে। কেমনে? বইটা ভগবান, কয়টা কৃষ্ণ, রয়টা রাধা।
এই গোয়ারে কি তিন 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 অবতার বুঝা কইছিল না না বুঝা বক্কার বক্কার কইছিল? এই পণ্ডিতে লাগাল হইলে বক্কার বক্কার রে কাজে লাগাই দেয়। এইরকম কিছু পণ্ডিত সমাজে পাওয়া যায়। যখনই মাজার পূজারীদের গানটা আগাগোড়া কুফরি সাব্যস্ত হইয়া যায়, তখনও হ্যাঁ এটার কোনো না কোনো ব্যাখ্যা করে এটার কাজে লাগাই দিবার প্রচেষ্টা করে, বক্কার বক্কারের মতো। বুঝা থাকলে এবার বলুন, আল্লাহর দন রসুল দে দিয়া কথাটা হক না বাতিল? আল্লাহ গেল গাইব ইয়া কথাটা হক না বাতিল? রসুলের দন খাজায় ফিয়া হক না বাতিল? কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে, কথাটা মুসল মারিফতি না কুফুরি? তাহলে উরুসের মধ্যে উরুস পূজারীরা মারিফতি গান কয় না কুফুরি গান কয়? কিসের নামে? মারিফতের নামে। এই জন্য আল্লাহ বলেন আকিমুদ্দিন, ইসলামের নামে কুফুরি মতবাদ পোষণ করবে না, সাবধান। তোমরা যারা যারা ইসলাম ধর্মের অনুসারী, তোমরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ প্রচার করবে না, সাবধান। দেখি পিছনের কথা অনেকেই ভুলে গেলেন কিনা। সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতের একটি অংশ তিলাওয়াত করেছিলাম, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এখান থেকে আলোচনা শুরু হয়েছে। বলেছিলাম দ্বীনের তফসির হবে তিন দিন পর্যন্ত, একটা শব্দের তফসির হবে তিন দিন পর্যন্ত। শব্দটা কি? দ্বীন। এই প্রসঙ্গে আলোচনা চলেছিল। সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে আল্লাহ দ্বীন শব্দকে ব্যবহার করেছেন কর্মফল অর্থ বুঝাবার জন্য। সূরাতুল ফাতিহার তিন নম্বর আয়াতে মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে আল্লাহ দ্বীন শব্দ ব্যবহার করেছেন কি অর্থ বুঝাবার জন্য? কর্মফল। সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে লা ইকরাহা ফিদ্দিন আয়াতে আল্লাহ দ্বীন শব্দ ব্যবহার করেছেন ধর্ম অর্থ বোঝাবার জন্য। সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে আল্লাহ আকিমুদ্দিন আয়াতে আল্লাহ দ্বীন শব্দ ব্যবহার করেছেন ইসলামের বিশুদ্ধ মতবাদ, সহি আকীদা বুঝাবার জন্য। ইসলামের বিশুদ্ধ মতবাদ, আরবি ভাষা হইল সহি আকীদা। একবারে খালিস বাংলা, খাঁটি বাংলা যদি বলতে চান এটা অর্থ দ্বারা বিশুদ্ধ মতবাদ। দুই দিনের আলোচনায় বুঝলেন কিনা, কিছু মতবাদ আছে ইসলামের বিশুদ্ধ মতবাদ, আর কিছু আছে ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। এটা ক্লিয়ার হইল কিনা? এবার বলুন, কাদিয়ানি মতবাদ ইসলামের বিশুদ্ধ মতবাদ না ইসলামের নামে কুফুরি মতবাদ?
ভণ্ডদের মতবাদ, মাজার পূজারীদের মতবাদ ইসলামী মতবাদ না ইসলামের নামে কুফুরি মতবাদ? আশিকে রসুল নামদারীদের মতবাদ সুন্নি মতবাদ না সুন্নি সুন্নি নামের অন্তরালে কুফুরি মতবাদ? কুফুরি মতবাদ। আল্লাহ বলেন ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করো। এই ভ্রান্ত মতবাদ দুই প্রকার। এক প্রকার ভ্রান্ত মতবাদ এমন এত জঘন্যতম ভ্রান্ত যে এই মতবাদের কারণে তার ইমান থাকে না, সে কাফির হয়ে যায়। এর তিনটা উদাহরণ দুই দিনে আপনাদের সামনে তুলে ধরেছি। একটা হলো কাদিয়ানি মতবাদ, ইসলামের নামে কুফুরি মতবাদ। একটা হইল তথাকথিত আশিকে রসুলদের মতবাদ, ইসলামের নামে কুফুরি মতবাদ। আরেকটা হলো মাজার পূজারীদের মতবাদ, ইসলামের নামে কুফুরি মতবাদ। আর ইসলামের নামে আর কিছু ভ্রান্ত মতবাদ আছে, এগুলি সরাসরি কুফুরি নয়, কিন্তু এই সমস্ত ভ্রান্ত মতবাদ যেসব মুসলমানের অন্তরে থাকে এরা কাফের হয় না, কিন্তু এদের ইমান নির্ভেজাল থাকে না, এদের ইমান ভেজাল যুক্ত হয়ে যায়। দ্বিতীয় প্রকার ভ্রান্ত মতবাদে কুফুরি না কুফুরি না পথভ্রষ্টতা, এটারে ফার্সি ভাষায় গুমরাহি বলা হয়, গুমরাহি মতবাদ। এই মতবাদ পোষণকারীদের ইমান বেঈমান হয় না, কাফির হয় না, কিন্তু ইমান নির্ভেজালও থাকে না, ইমানে ভেজাল ঢুকে যায়। ইমানে কি ঢুকে যায়? ভেজাল ঢুকে যায়। এই দ্বিতীয় প্রকারের ভ্রান্ত মতবাদের একটা উদাহরণ হইল নবীগণকে গুনাহগার মনে করা। নবীগণকে গুনাহগার মনে করা এটা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ। নবীগণকে গুনাহগার মনে করা ইসলামের নামে কেমন ভ্রান্ত মতবাদ? যে ভ্রান্ত মতবাদ দ্বারা কাফির হইয়া যায় না গুমরা হইয়া যায়? হ্যাঁ, কাফের হয় না, গুমরা হয়। তোমার ইমান সমূলে ধ্বংস হয়নি, তবে তোমার ইমানে বেজাল ঢুকে গেছে। নবীগণকে যারা গুনাহগার মনে করে এদের ইমান নির্ভেজাল না ভেজালযুক্ত? ভেজালযুক্ত। এরাও কোরআন হাদিস থেকে দলিল কম দেয় না, এরাও কোরআন হাদিস থেকে দলিল কম দেয় না। এরা যে সমস্ত দলিল দেয় কোরআন হাদিস থেকে, যারা নবীগণকে গুনাহগার মনে করে, কথাটা একটু পরে বলি, এর আগে নবী কত বড় গুনাহগার এটা আগে সাব্যস্ত হোক। কোন নবী কত বড় গুনাহগার?
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন। এর মর্মার্থ হলো, কোন গুনাহগারকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই তারা কোনোদিন গুনাহ করেন না। বলুন, এই যে নীতিটা আল্লাহ উল্লেখ করলেন, এটা কি এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম না সকল নবীর বেলায় সামগ্রিক? সমস্ত নবীগণের বেলায় আল্লাহ একটা সামগ্রিক মূলনীতি উল্লেখ করে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, কোন গুনাহগারকে আমি নবী বানাই না, আর যাদেরকে নবী বানাই এরা কোনোদিন গুনাহ করে না। ক্লিয়ার হইল যে আল্লাহর বিধান মতে সমস্ত নবী হয়ে থাকেন আজীবন নিষ্পাপ বেগুনাহ। এটাকে ইসলামের পরিভাষায় বলা হয় মাসুম। মাসুম শব্দের অর্থই হইল আজীবন বেগুনাহ। মাসুম শব্দের অর্থই আজীবন বেগুনাহ। ইসলামের এই আল্লাহর নবীগণের বেলায় আল্লাহর নির্ধারিত সামগ্রিক মূলনীতির বিরুদ্ধে সর্বপ্রথম ভ্রান্ত দলিল সাজাইছিল খ্রিস্টানেরা। সর্বপ্রথম দলিল সাজাইছিল খ্রিস্টানরা। কিভাবে কিভাবে আপনাদেরকে বোঝাবার জন্য একটা রেফারেন্স দিই শুনুন। বাংলাদেশে খ্রিস্টান মিশনারি বাংলাদেশ নামের একটা সংস্থা আছে। শুধু আপনাদেরকে খ্রিস্টান বানাবার আন্দোলনই এরা সারা জীবন করে। অসংখ্য অগণিত বই, পুস্তক, পুস্তিকা, লিফলেট সাফেয়ার প্রচার করে, সাফেয়ার প্রচার করে। এদের লেখা একটা বইয়ের নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। এমন শয়তানিপূর্ণ নাম দিছে বইয়ের, নামটা দেখলে একজন সাধারণ মুসলমান কল্পনাও করতে পারবে না যে এটা খ্রিস্টানদের লেখা বই। কারণ কোরআনের আলোক খ্রিস্টানে বুঝে না আলেমরা বুঝে। বেহেশতে যাওয়ার পথ খ্রিস্টানে জানে না আলেমরা জানে। নামটা দেখলে একজন সাধারণ মুসলমান মনে করবে এটা কোনো আলেমের লেখা বই হবে, তখন আগ্রহের সাথে পড়ে। অথচ এটা কোনো আলেমের লেখা বই নয়, এটা কোনো মুসলমানের লেখা বই নয়, এটা খ্রিস্টানদের লেখা বই, নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ। দয়া কইরা তারা একটা কপি আমার নামেও ফাটাই দিছে। এটা যদি ফাটাইতো না তাহলে নবীগণকে গুনাহগার সাব্যস্ত করার শয়তানি চক্রান্তের ইতিহাস আমি জানতে পারতাম না। ফাটাইয়া আমার নামে ফাটাইয়া কেমন ক্ষতি করল, এত বড় উপকার আর কেউ করে না। এই জন্য আমি দোয়া করি আল্লাহ এদের হেদায়েত নসিব করো।
খ্রিস্টানেরা আপনাদেরকে খ্রিস্টান বানাবার জন্য যত বই লিখেছে, এর মধ্যে একটা বইয়ের নাম কোরআনের আলোকে বেহেশতে যাওয়ার পথ, একটা কপি আমার নামে পাঠাইয়া দিছে। সেই বইয়ে লেখে সর্বপ্রথম মানুষ কি নাম? সর্বপ্রথম পাপিষ্ঠ। তিনি কি শুধু সর্বপ্রথম মানুষ না সর্বপ্রথম নবীও? সর্বপ্রথম মানুষও সর্বপ্রথম নবী। সেই বইয়ে খ্রিস্টানেরা লেখে সর্বপ্রথম মানুষ আদম সর্বপ্রথম পাপিষ্ঠ। কি ছিল তার পাপ? কোরআনের আয়াত দিয়া দিছে দলিল। পাপ এই ছিল, আল্লাহ এই পাপিষ্ঠটারে জান্নাতে দিয়া কইছিলেন, জান্নাতের যেখানে ইচ্ছা বসবাস করো, সব।